ইস্কন কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে নিষিদ্ধ আছে আমাদের বাংলাদেশেও নিষিদ্ধ করতে হবে ইস্কনকে নিয়ে একজন আইনজীবী কি বললেন আমরা তার ভিডিওটি দেখব ইস্কনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে হিন্দুদের জন্য মন্দির আছে তাদের গুরুকুল আছে তারা শিক্ষা নিবে গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে এই ইস্কন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশেও তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত তারা কোর্টের কোনো আদর্শ মানে না তারা ইন্ডিয়ার যে প্রফাকাণ্ড ছিল সেগুলো বাস্তবায়ন করার ইন্ডিয়া যে অযাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায় ওনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষা গিয়ে হত্যা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নাই। স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল বৈশ্বরচন্দ্র রায়কে জেলে নিল আমাদের নিতয় কুমার রায় লার্নের সিনিয়র ওনাদেরকে জেলে নিল তখন তাদের কোনো বিবৃতি নেই কিন্তু ইস্কনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রফাগানটা ইস্কনকে দিয়ে অর্থায়ন দিয়ে অস্ত্র দিয়ে বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে তারা চাচ্ছে এই দেশে যদি এই আপনার এই এই যে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে এদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা তাদের অতিথি ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে এখন তারা ইস্কনের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে তত তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে আমিও কোর্টের আদেশ যেটা আজকে পেয়েছি যে রাষ্ট্রদন্ত্রের উনি আদেশটা ছিল যে ইস্কন নিষিদ্ধ এবং আইনশৃঙ্খল পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করার ব্যাপার এটা উনি যেহেতু নিয়ন্ত্রণে আসে এটা উনি রাষ্ট্রদন্ত্রের উপরে ছেড়ে দিয়েছে বৌদ্ধ খ্রিস্টান এবং জটগ্রাম ধর্মের অনুসারী আছে আমরা প্রত্যেকটা অনুসারীরা খুব মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করতেছি এবং হিন্দুদের ব্যাপারে আমি খুব মানে ওনারা আমার বন্ধু আমার ভাই আমাদের ধর্মের বৃদ্ধ হতে পারে কিন্তু আমরা একসাথে মিলেমিশে আছি কিন্তু ইস্কনের মাধ্যমে ইন্ডিয়া তার প্রফাগানটা বাস্তবায়ন করতে চাচ্ছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে আবেগ এবং উদ্বেগ এবং চিন্তার বিষয় কারণ ইস্কন তো তাদের গুরুকুল আছে তারা সেখানে শিক্ষা নিবে মন্দির আছে তারা সেখানে প্রার্থনা দিবে স্কন এখানে তাদের কোর্ট অবমানন থেকে শুরু করে আইনজীবী হত্যার মাধ্যমে তারা অলরেডি তাদের আমরা গত পাঁচ সাত বছর থেকে তাদের নিয়ে খুব সুন্দর প্রকাশ করেছিলাম যে তারা একটা কিছু করতে পারে এখন তারা রাষ্ট্রযন্ত্রকে অস্থির করার জন্য তারা তাদের এজেন্ডাগুলো অলরেডি বাস্তবায়ন করে যাচ্ছে কিন্তু আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সর্বভুমত রক্ষার জন্য আমরা যদি এখনই ইস্কনকে নিষিদ্ধ না করি এটা ভবিষ্যতে রক্তের হোলি খেলার মধ্যে দিয়ে নিষিদ্ধ হবে যেরকম আমরা ইন্ডিয়ার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই তবে তবে সেটা সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে কোর্ট বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে সমতার ভিত্তিতে যে সম্পর্ক আছে আমরা সেই সম্পর্ক ভালো রাখতে চাই এবং আমিও বলতে চাই আমরা ইন্ডিয়ার সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক ভালো রাখতে চাই কিন্তু আমাদের যদি এটা কোর্টের বাইরে আমার বক্তব্য হচ্ছে যদি আমাদের নো ট্রানজিট দিলাম তাদেরকে তাদেরকে রোড ট্রানজিট দিলাম তাদেরকে রেল ট্রানজিট দিলাম কিন্তু আমরা কি পেলাম এটা তো সমতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে হলো না যেহেতু দশটা রাষ্ট্র অলরেডি এটা নিষিদ্ধ করে ফেলছে নিষিদ্ধ করে তারা সফল হয়েছে নিষিদ্ধ করতে হচ্ছে আপনার হচ্ছে অলরেডি চীন এটা নিষিদ্ধ আছে সিঙ্গাপুরে নিষিদ্ধ আছে মালয়েশিয়াতে নিষিদ্ধ আছে ইন্দোনেশিয়া নিষিদ্ধ আছে সৌদি আরবে নিষিদ্ধ আছে আফগানিস্তান ইরান তাজিকিস্তান উজবেকিস্তান কাজাকিস্তান এবং তুর্কি নিষিদ্ধ আছে এবং সোভিয়েত রাশিয়াতে এটা সরাসরি আপনি এখনও যদি ইন্টারনেট গুগল সকলে ঢুকেন পত্রিকা পান সেখানেও পাবেন এবং সোভিয়েত রাশিয়া এবং বর্তমান যে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান রাশিয়া তারাও এটাকে নিষিদ্ধ করে রাখছিলেন গায়েছিল এখন সারদি আলম যেহেতু কালকে গাড়িতে এক্সিডেন্ট করছে এখন আমি নিজেও তো এটার মধ্যে পড়ে যাচ্ছি যে কখন আমলপরে হামলা আসে তবে আমি এটা বলবো আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য স্বাধীনতার জন্য যতটুকু করা সম্ভব আমি জীবন দিলেও সে পরিশেষে আমরা একটি কথাই বলতে চাই বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে